আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আছি চায়নার গুয়াংজুর লিওয়ান ডিস্ট্রিক্টের Cultural Park নামক একটা জায়গায়। এটা হচ্ছে বেসিক্যালি একটা উন্মুক্ত পার্ক। এখানে প্রবেশের জন্য কোনো টিকিট প্রয়োজন হয় না, চাইলে যে কেউ যে কোনো সময় ঢুকতে পারে। এবং এর মধ্যে অনেক কিছুই হচ্ছে তৈরি করে রাখছে তারা। যেমন এগুলো হচ্ছে বসার জন্য সিট আছে এখানে। তারপরে এখানে হচ্ছে ছোট একটা কি বলে এটাকে, এক প্রকারের অ্যাকোয়ারিয়ামের মতো, ওইটাও আছে। এখানে হচ্ছে রঙিন মাছ, তারপরে হচ্ছে কচ্ছপ, এগুলা এগুলো ছেড়ে আছে। এই যে দেখেন কচ্ছপ, এই যে কচ্ছপ, এই যে এখানে আরো আছে। আমি দেখাই আপনাদেরকে রঙিন মাছগুলো দেখাই। ওই যে দেখা যাচ্ছে রঙিন মাছগুলো। একটু গরম বেশি পড়ছে এই জন্যে সব মাছই একটু নিচের দিকে আছে, উপরে কম আসতেছে, যেহেতু পানি অল্প এবং হচ্ছে আজকে গরমের পরিমাণটাও বেশি সেজন্যে। এই যে অ্যাকোয়ারিয়াম ফিশগুলো, রঙিন মাছগুলো দেখতে পাচ্তেছেন। বড় সাইজ, ছোট সাইজ, সব সাইজের মাছই পাওয়া আছে এখানে। এবং এখানে একটা কৃত্রিম সাউন্ড দেওয়া আছে, আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন। তো পার্কটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। পার্ক কর্তৃপক্ষ হচ্ছে লোক নিয়োগ দিয়ে রাখছে পার্ক পরিষ্কার রাখার জন্যে। আপনারা দেখতেই পাচ্ছেন যে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এই পার্কে একটা টয়লেট আছে, মেল এবং ফিমেল বোথ, কিন্তু কোনো পেমেন্ট লাগে না, পাবলিক টয়লেট। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে এই পার্কে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না, তাহলে এই টিকিট কাউন্টারটা কেন, এটা তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে। আমি বলতেছি, এখানে হচ্ছে একটা অনুষ্ঠান করার জন্য মঞ্চ আছে, সেটার জন্য আর কি টিকিট এগুলো। আমি মঞ্চটা দেখাচ্ছি। এটা হচ্ছে সেই মঞ্চটা, যেটার মধ্যে হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়। এগুলো হচ্ছে দর্শকদের বসার স্থান, আর এই পর্দার পিছনেই হচ্ছে মানে স্টেজ, পর্দা দিয়ে ঢাকা আছে। যখন অনুষ্ঠান চালু হয় তখন হচ্ছে পর্দা তুলে দেওয়া হয়। লাইটিং সিস্টেমও আছে।
এখানে যে খুপড়িটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বসার জন্য একটা জায়গা। এই পার্কটার নাম দেওয়া হয়েছে হচ্ছে Cultural Park. তো এখানে বিভিন্ন গাছ, বিভিন্ন প্রজাতির গাছ, ফুল, এগুলো সব দিয়ে ভরপুর এইটা। আপনারা যদি মনে করেন যে এই ফুলগুলো হচ্ছে artificial, but this is not artificial, এগুলো অরিজিনাল ফুল।